एक घर सेट मेक से ही हम दिल्ली चुके साल हम सिनेमाटे दिच्छे लो देखे चीज सेक्टर होप सुन रहे हैं अटेंशन स्टूडेंट स्वाभाविक ऐसे क्या चो चौगुड़ी है देखे ना इडियट क्या बोल ये सब एक तो स्वाकल वाला ऐसे गुजुर गुजुर फुसुर फुसुर जाइयो हाई की क्लास मैथ्स ও ম্যাস হ্যাঁ হ্যাঁ ম্যাস হ্যাঁ ওই কালকের হোমওয়ার্কটা সবাই করেছো হ্যাঁ স্যার ও আচ্ছা তাহলে হোমওয়ার্কটা দেখবো এই যে তুমি এই যে ওই তুমি তুমি আরে এদিক ওদিক কি তাকাচ্ছো তুমি আমি স্যার হ্যাঁ তুমি দেখি হোমওয়ার্কটা দেখি স্যার কালকে না খুব পেটে লাগছিল স্যার পেটে লাগছিল হ্যাঁ স্যার

19 এর টেবিলটা বলো হ্যাঁ স্যার তুমি বলবো হ্যাঁ তুমি বলবে 19 10 19 19 2 আবার এদিক কি এডিকেটা তাকাও? 19 10 19 19 2 ওকে কি তুমি যাও সবাই থেকে

এর টেবিল বেরোচ্ছে না আবার পিকনিক টিকনিক করতে হচ্ছে আগে টেবিল মুখস্ত বলে হ্যাঁ না আমার হচ্ছে না একদম মন হচ্ছে না

আজকে স্কুল হবে না তোমাদের স্কুলের একজন সিনিয়র স্যার মারা গেছে স্যার জানেন না স্কুল আজকে ওই সেই মেয়ে ক্লাস আছে স্যার জিওগ্রাফি ক্লাস আছে আমার সাথে স্যার তোমার হেড স্যার দেখা হয়েছে আজকে একজন শিক্ষক স্যার আজকে তোমাদের সিনিয়র একজন টিচার মারা গেছেন স্কুল আজকে হবে না সুতরাং আজকে তুমি আগে 19 এর টেবিল বলবে তারপরে যাবে 19 ওয়ান জানা স্যার মনে যাবার পেটটা খুব লাগছে জানেন ওরে বাবারে আর তোমাকে ছাড়াতে হবে না তুমি যাও বাবা ওই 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 দাঁতারি দরজা খোল